সম্মানিত লাউ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে আপনাদের প্রতি রইল সালাম। আজকের বিষয় হলো, যাদের লাউ গাছে ফলন আসতেছে না, লাউ গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, মূলত তারাই আজকে ভিডিওটি দেখবেন। আপনারা একজন লাউ চাষির কাছ থেকে জানতে পারবেন কিভাবে লাউয়ের ফলন আনা যায়। আমরা মূলত অনেকে অনেকভাবে লাউ চাষ করি, কেউ টপে, কেউ বসত বাড়ির আঙিনায়, কেউ আবার মাঠে বাণিজ্যিকভাবে। কোনোভাবেই লাউ ধরছে না ভাই, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। আপনারা যদি সাপোর্ট না করেন, পরবর্তী আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে কষ্টকর হয়ে যাবে। সেজন্য আপনাদের বলছি, লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা ভিডিওটি প্রত্যেক কৃষক ভাইয়ের মাধ্যমে ছড়িয়ে দিবেন। তাহলে আমরা মূলত যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেটাই বলি। এই যে দেখতেছেন লাউ, এই যে এক এক করে অনেক লাউ ধরেছে। পিছে দেখুন, রোদের কারণে দেখা যাচ্ছে না, ভিডিওটি মূলত দুপুরবেলা করতেছি সেজন্য। প্রচুর পরিমাণ জালি এসেছে। আমার এই গাছে প্রথমে জালি ছিল না, আপনারা দেখতেই টের পাচ্ছেন গাছগুলো কত বড় হয়ে গেছে। এটা কিন্তু আমার প্রথম ধর। এতদিন কিন্তু গাছে ফল আসেনি। কেন আসেনি সে কথা অবশ্যই বলবো। আর আপনাদের গাছে যদি লাউ না ধরে অথবা কম ধরে, তাহলে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পরে আপনারা আপনাদের গাছে পূরণায় পরিপূর্ণ ফল ফুল আনতে পারবেন। আর এর আনার পেছনে কিছু মাথার নলেজ খাটাতে হবে। আর অনেকের আবার আছে ফুল ও ফল আসতেছে, অনেকের আছে ফুল ও ফল আসতেছে, জালি টিকতেছে না। তারা মূলত কি করবেন, কিভাবে জালিগুলো টিকাবেন? কারণ বর্তমান দেশে কোথাও মৌমাছি পাওয়া যাচ্ছে না, সে একটি বড় সমস্যা। সেজন্য ফুল আসতেছে কিন্তু ফলে সাজ নিচ্ছে, কিন্তু জালি এই লাউয়ে পরিণত হচ্ছে না। তাদেরকে ভাই প্রথমে বলি, আপনারা অবশ্যই প্রতিদিন সকালবেলা অথবা বিকালবেলা দুবেলা যে ছোট ছোট লাল জালিগুলো আছে, যে অবস্থা কেবল পড়েছে ভেঙে, তার থেকে কেবল পড়েছে, সেই জালিগুলোকে অবশ্যই আপনারা পরাগায়ন করবেন। পরাগায়নের মাধ্যমে আপনারা লাউ আবার ফিরিয়ে আনতে পারবেন। আর যাদের গাছে একেবারে লাউ ধরতেছে না, তারা মূলত কি করবেন সেটা একটা জানার বিষয়। অনেক সময় গাছের তিনটা অঙ্গ থাকে একটি লাউ গাছের।
প্রথম যে অঙ্ক থাকে গাছে বেয়ে ওঠে সেটা হলো পুরুষ। লাগানোর পরে যে গাছটা আমরা পাই সেটা হলো পুরুষ গাছ। তারপরে একটি গাছ বের হয়, সেটা মূলত হয় হিজলা। অনেকেই আবার জানেন না, অনেক কৃষি কাজ করেন, অনেক কৃষক ভাইরা এই বিষয়টা জানেন না। সেটা হলো লাউ গাছের যখন এক হাত দেড় হাত বেয়ে যায় তখন ওই ডোকাগুলো আসে, সেই ডোকাগুলো মূলত হয় হিজলা। কারণ একটা জিনিস লক্ষ্য করবেন, যদি হিজলা ডোকায় কখনো ফল আসে না, ধরেও না, আজ পর্যন্ত কেউ পায় নাই, আপনারাও পাবেন না। আর এই যে পরিচর্যাগুলো আমি কথা বলতেছি, এটাগুলো যদি আপনারা মনোযোগ সহকারে শুনে রাখেন তাহলে আপনাদের ভবিষ্যতে লাউ চাষ করে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তারপরে যে ডোগাটা আছে, এই যে মেন শাখাটা বের হয়েছে, শাখাটা থেকে যে জানলায় উঠে গেছে অথবা মাচায় উঠে গেছে অথবা খেতে হাত ছয়েক বেড়ে গেছে, তারপর যে ডোগাটা আসতেছে সেটা মূলত হয় মাদি ডোগা। সেই মাদি ডোগাটার অনেক সময় অনেক পরিচর্যা করতে হয়। পরিচর্যা করতে হয় মূলত পুরুষ ডোগায়, মানে 1G cutting যেটা আমরা বলি, এই 1G কাটিংটা মূলত আমাদের করতে হয়। এই 1G কাটিংটা আমরা করি, তবু দেখা যায় ফল নেই। তখন আপনারা করবেন কি, যে কাটিংটা করেছেন সেখান থেকে যে মেন আবার একটি ডোগা বের হয়েছে মোটা হয়ে, সেই ডোগাটা আবার কাটিং করে দেবেন, সেটাকে বলে 2G cutting. তারপরও আপনার কাছে ফল নেই, তাহলে আপনারা কি করবেন, কি পরিচর্যা করলে ফল আনানো যাবে? তখন আপনারা এই লাউ গাছের যে মাচায় যে হিজলা ডোগাগুলো আছে, মানে শুধু খালি পুরুষ ফুল, সেখানে ফলের কোনো বংশই নেই, মাথাটা ঘোষায় গেছে, মানে সেটাখানে কোনো ফুল ফলের ই নাই। এই যে এরকম, এই যে দেখুন এরকম নষ্ট হয়ে গেছে, স্বাদ আসতেছে স্ত্রী ফুলের পুরুষ ফুলের, কিন্তু সেটা কোনো ফল হবে না। সেই ডোগাগুলো আপনারা অবশ্যই কেটে ফেলবেন। তারপরে গাছের যে পুরনো যে ডোগাগুলো আছে সেগুলো কেটে ফেলবেন। কেটে ফেলার পরে যে ডোগাগুলো মনে হচ্ছে ফল আসবে সেই মাথাটা আবার কেটে দিবেন 1 ইঞ্চি পরিমাণ। তাহলে আপনারা 3G কাটিংটা সম্পূর্ণ হয়ে গেল। ইনশাল্লাহ আশা করি আপনারা এই টেকনিকটি ব্যবহার করবেন, আপনার গাছে এই যেরকম ফল আসবে, প্রচুর পরিমাণ ফল কিন্তু আমার কাছে এসে গেছে। আমার প্রথম কাটিংয়ে ফল আসে নাই, গাছের একটা সমস্যার কারণে আমি একটু সময় পাইছিলাম না। গাছের যে নিচে সংক্ষিপ্ত কথা এই যে বলতে চাই যে হিজলা যে বাড়তি ডোগাগুলো ছিল সেগুলো কাটা হয়েছিল না, সেগুলো গাছের বলে আমরা সাধারণ কৃষকরা বলি হলো আগা, চোষণ পাতা, এগুলো আমরা কাটছিলাম না, সেজন্য একটু ফল আসতে দেরি হয়েছে। 1G কাটিংও আসে নাই, 2G cutting করেছি, আলহামদুলিল্লাহ এখন আমার মনটা খুব ভরে যাচ্ছে। আপনাদের যদি আমি একটু ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণ ফল এসেছে, আপনারা অবশ্যই দেখবেন। কারণ যে কৃষকের পরামর্শে আপনারা যদি কাজ করেন তাহলে মূলত কখনো ঠকবেন না। কারণ আমরা ভাই লাউ আপনাদের কাছে বীজ বেচতে যাব না, আমরা লাউয়ের থেকে অন্য কিছু করতে যাব না। আমরা মূলত যেটা আপনাদেরকে বোঝালে আপনারা সেখান থেকে ফল পাবেন অথবা লাভবান হতে পারবেন, ঠিক সেই জিনিসগুলো আমরা আপনাদের বোঝাবো। কারণ আমরা জানি, কারণ কৃষক কখনো ভুল পরামর্শ দিবে না। কারণ এই কৃষকের পরামর্শে আপনারা অনুযায়ী যদি কাজ করেন, আশা করি আপনারাও সাফল্যভাবে এগিয়ে যেতে পারবেন। এখনও অনেক কৃষক আছে এই লাউ চাষ করে, লাউ সম্পর্কে জানে না। অনেক বিষয়গুলো আপনাদের জানার দরকার। প্রধান জানার দরকার আপনাদের এই গরমে কোন জাতের লাউটা আপনারা চাষ করবেন। অনেকে একটা জিনিস ভুল করেন, সে ভুলের মাসুল আপনারা শেষ করতে পারেন না। যেমন শীতকালের লাউয়ের বিছন গরম করে লাগাই ফেলেন, গরমে সেই লাউটা নষ্ট হয়ে যায়। আবার কেউ করেন কি, এই গরমকালের লাউয়ের বিছন শীতকালে লাগান, তখন জাংলা ভরে গাছ বায়, ফল আসে না। এই সমস্যা থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন আর আমাদের পরামর্শগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। তাহলে আগামীতে লাউ চাষ করে আপনারা অনেক বেশি সাফল্য হতে পারবেন। আর লাউ যদি ভালো না হয় তাহলে বাজার থেকে ভাই টাকা আনাটা খুব কষ্টকর। সেজন্য আপনারা যে জাতের লাউ চাষ করেন না কেন, লাউটা যেন দ্রুত বড় হয়, মানসম্পন্ন জাত হয়, সেই সব জাতের লাউ চাষ করবেন। আমি এশিয়ার এই যে ময়না চাষ করেছি, এটা আজ দেখেছেন এতটুক, কালকে এটা বেচা যাবে। আমি বাজারে 10টি বেচে 500 টাকা আনবো না, আমি 8টি বেচে 500 টাকা আনবো, কিন্তু আমার ফলনে আসবে ভরপুর। তাই আমরা বলতেছি কৃষকের পরামর্শে কাজ করব, এগিয়ে যাব। কৃষি জীবন, কৃষি 12 মাস। কৃষকের পরামর্শে আপনারা করবেন কাজ, লস হবে না কখনো।